পুকুর সোজা গেলে নিউ টাউন, জলপথ আমরা ফেলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন দেখি আমরা কোন দিকে যাই।
শুধু গাড়ি যাচ্ছে। হ্যাঁ,
আমরা কোন দিকে যাব বাবাই?
দেখো সব দাঁড়িয়ে পড়েছে এইদিকে।
ঘটক পুকুরের দিকে।
হ্যাঁ।
ও, এখানে পাওয়া তো গেল না, একজন বললো ঘটক পুকুর বাজারে পাওয়া যাবে, তো সে এখন যাচ্ছি ঘটক পুকুরে। ওখানেও যদি না পাওয়া যায় তাহলে বাড়ি সোজা। বাবাই এখনো খুঁজে বেড়াচ্ছে গাড়িটা দাঁড় করিয়ে, যদি পাওয়া যায় আর কি। রাজদীপও চলে যাচ্ছে। এই আশেপাশে বাড়িগুলো তো এখন খোঁজ নেওয়া হচ্ছে যে কি হলো পেলি?
হুম।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন কটা বাজে বলো তো? সাড়ে ছটা। আর সকাল থেকে সেই একরকম, ওই জন্য কোনো রকম ভিডিও বানাইনি। সন্ধ্যাবেলা আমরা এখন যাচ্ছি কোথায় জানো? আমাদের সোনারপুরে মুরগি টুরগি পাওয়া যায় না। যাচ্ছি হচ্ছে সেই ভোজের হাট, আমরা দেশি মুরগি কিনতে। তাই জন্য ভাবলাম এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করি, দেখতে থাকো। যাব আমি, বাবাই আর হচ্ছে রাজদীপ। রাজদীপ তো অবশ্যই যাব, আর যাবে আমার মেয়ে, একটু ঘোরাও হয়ে যাবে। আর দেখি কিরকম দেশি মুরগি নাকি ওখানে ভালো পাওয়া যায়। তো সেই শুধু হ্যাঁ এখন বলছে জানি না পাওয়া যায় কি না,
জানি না পাওয়া যায় কিনা, বাজার আছে জানি।
তো দেখি ওখানকার বাজারে গিয়ে পাওয়া যায় কিনা।
লাইন দেখেছিলাম না একটা বড়
আর আমরা রান্না করব না, দাঁড়াও দাঁড়াও, আমরা রান্না করব না, করবে কালকে রাজুদা। রাজুদাকে তো তোমরা নিশ্চয়ই চেনো, রাজুদা যে পিকনিকেও খুব দারুণ রান্না করে, রাজুদা রান্না করবে। তো কালকে বিকেল এ কথা বলতে,
ও বাবা, একটা বড় বড় একটা লাইন দেখেছিলাম না, একটা ডাইনোসর।
ওই দেখো নাকি রাস্তায় ডাইনোসর লায়ন।
হ্যাঁ।
আমার কাছে সকালবেলা কি বলছে জানিস, ওকে নাকি ডাইনোসর কামড়ে দিয়েছে।
হুম।
ডাইনোসর কামড়ে দিয়েছে, লায়ন কামড়ে দিয়েছে। কোথায় কামড়ে দিয়েছিল?
না, ওই ওই জঙ্গলে ছিল না।
হ্যাঁ, তারপরে
না, সেই একটা বড় বড় লাইন ছিল না।
আচ্ছা তোমাকে কামড়ে, আর তোমাকে কামড়ে দিয়েছিল কোথায়?
সেই হ্যাঁ, সেই ওই একটা বড় বড় লাইন ছিল
ও আচ্ছা। আর মাম্মা এই জামাটা দেখেছে একটু বড়, কুড়ি টোয়েন্টি সাইজই এনেছি, কিন্তু যে জামাটা হঠাৎ কেন বড় হলো গেঞ্জিটা, তাও পরিয়ে দিয়েছি, বেশ ভালো লাগছে, কালারটা ব্রাইট না ওই জন্য, তাই না?
না, বাবার সাথে দেখেছি।
নতুন নতুন এখন নতুন নতুন পড়ছে, পয়লা বৈশাখে দেখবো আর জামা নেই, সব এখন পরে নিচ্ছে। তো চলো যাওয়া যাক। রাজীব আগে বেরোচ্ছে, গাড়িটা মুছে টুছে আনবে কাছাকাছি। এখন
এখন বুঝে হবে না, পরে করতে যাচ্ছি।
ও আমার একটু পরে বেরোই, দাঁড়া। রাজীব এক্ষুনি জাস্ট ভাত খেলে। ভাত আছে নাকি এখনো ওতে?
তাহলে ওটা নিয়ে নিচে নেমে চলো, আমি মেয়েকে নিয়ে নামছি।
বললাম তো ওটা নিয়ে নেমে যাচ্ছি।
আমরা একটু পরে যাই, দাঁড়া মাম্মাম, ততক্ষণ বসি হাওয়ায়। কি গরম বাবারে বাবা। আর মামামার জন্য রাত্রিবেলা বানিয়েছি খিচুড়ি। এখন মামাম খিচুড়ি খায়, আমার খুব সুবিধা হয়ে গেছে। টুক করে যখন না সময় পাই, কিছু না পাই, খিচুড়ি বানিয়ে দিই, তাই জানিস তো মামা। তো মামা আমাকে কুমড়ো দিয়ে আলু দিয়ে একটু খিচুড়ি বানিয়ে এসেছি, রাত্রিবেলা এসে গরম করে নেবো, হয়ে যাবে।
একটা বড় বড় লাইন নিয়ে গেছিলাম না?
আচ্ছা তুমি লাইন দেখেছো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
বাবার সাথে
আর ছোট দি কালকে চলে যাবে, আজকে যাওয়ার কথা ছিল সন্ধেবেলা।
বাবার সাথে একটা বড় বড় লাইন দেখেছিলাম বাবা।
বাবা হ্যাঁ বাবা হ্যাঁ, দেখেছিলিস তুই লায়ন, তোকে কামড়েও নিয়েছিল আমি জানি, বুঝেছি। তো ছোটদির ওখানে যাওয়ার কথা ছিল, তা হঠাৎ করে এই প্ল্যানটা হলো। দেখি যদি আসার পথে একবার ঘুরে যেতে পারি তো ঘুরে আসবো, না তো জানি না দেখা হবে কি হবে না, বুঝতে পারছি না। তো চলো দেখতে থাকো ব্লগটা শেষ পর্যন্ত, দেখি আমার সাথে তোমরাও দেখো ভোজেরহাট বাজার কিরকম হয়। আমি তো ফার্স্ট টাইম যাচ্ছি, তোমরাও আমার সাথে চলো।
বাবাকে পাঠিয়ে দিয়েছি।
এই কি এনেছে, তো বড় বড় বাবলস হবে।
হুম,
এই বাবাই কি এনেছে? এই হ্যাঁ
ভালো। আয় ফুদিবি, আয়, চলে আয় ফুদে।
হ্যাঁ, ঠাকুমা দিক দিয়ে ঠিক আছে বলছে।
ধুতি ধুতি, আমার একটু জল খাওয়াও, জল খাওয়াও।
শান্তি রে, আরে শান্তি আছে রে,
শান্তি আছে? হ্যাঁ,
কোথায় পালিয়েছে রে?
কোথায় জলের বোতল কোথায়?
শান্তি কোথায় পালিয়েছে?
আরে শান্তি রে,
একটু জল খাওয়াও বাবাইকে।
শান্তি নেই কারোর জীবনে, শান্তি নেই।
আছে জল? জল জল কোথায় আছে?
কি কারোর জীবনে শান্তি নেই, কারোর জীবনে শান্তি নেই।
বাবা, কেন?
এটা কে বলো তো? এটা কে?
এইটা কে তুমি?
কে?
আমি আছি বাবাই, বাবাই, আমি কে আছি রে?
বাবাই। হ্যাঁ হ্যাঁ
বাবাই আছি।
হ্যাঁ, আমি কে আছি রে? বাবাই আছি। আমি বাবাই বলছি বলো।
বেরিয়ে পড়েছি আমরা। এই যে একজন যাচ্ছে বাবেল সাথে নিয়ে, কাঁধ থেকে জামা পড়ে যাচ্ছে, কি বকর বকর করতে করতে যাচ্ছে। কভার পরানোটাকে তাও এত ধুলো। এর অবস্থা দেখো, গাড়ির মধ্যেও ফুট দিচ্ছে।
বাবাই বসেছে সামনে, আমরা দুজন পিছনে। বাবলস ফোলাতে ফোলাতে যাবে আর একজন।
এটা এটা লাগিয়েছে,
এটা এখন কোন রাস্তা?
মামি কাছে দিলে মামি কাছে
বামনঘাটা।
ও, এটা হচ্ছে এখন বামনঘাটার রাস্তায় আমরা আছি।
কি করবো?
তারা পড়ে যাবে, পড়ে যাবে।
কি গরম বাবা, একটুখানি এসি বন্ধ করেছে ঘরে, এই ঘর বলছি, গাড়ির মধ্যে থাকা যাচ্ছে না। এত দূর তো যাচ্ছে চিকেন আনতে, এবার যদি চিকেন না পাই সব ম্যাচাকার হয়ে যাবে। কেউ আদৌ জানে না, কেউ না জানে বাবাই, না জানে রাজদীপ যে চিকেনটা মানে দেশি চিকেন আদৌ ওখানে পাবে কি পাবে না। পুকুর সোজা গেলে নিউ
আব্বাই কই
হ্যাঁ
টাউন, জলপথ আমরা ফেলে এসেছি।
গাড়ি থাকছে।
হ্যাঁ,
এখন দেখি আমরা কোন দিকে যাই।
শুধু গাড়ি যাচ্ছে। হ্যাঁ
আমরা কোন দিকে যাব বাবাই?
দেখো সব দাঁড়িয়ে পড়েছে এইদিকে।
ঘটক পুকুরের দিকে?
হ্যাঁ
ও
ওই দেখো গ্রিন সিগন্যাল মানে গো, রেড মানে স্টপ। আবার রেড হয়ে আছে মানে আবার স্টপ হতে বলছে।
হুম,
ইয়ার কি হচ্ছে নাকি?
চা মামা আবার রেড।
আবার স্টপ, গো গ্রিন হয়ে যাচ্ছে, গ্রিন গ্রিন গো বলো। এই দেখ গৌরনিতাই নাচছে, দেখেছিস এক ঠ্যাং তুলে। চলে এসছি, কোথায় এসছি আমরা? এটা এটা এই জায়গাটার নাম কি রাখতো?
ইয়েলো স্লো,
ইয়েলো, ইয়েলো মানে স্লো, রেড মানে স্টপ, গ্রিন মানে গো।
গ্রিন মানে পালাও।
এখানে কি সিগন্যাল শেখানো হচ্ছে আমার মেয়েকে?
হ্যাঁ তাই তো বলো।
তাহলে স্কুটিটা চালানো শিখিয়ে দে ওর মাকে।
না, ও শিখবে, ওর মা কেন শিখবে?
দেখো কত সুন্দর
ওর মা বুড়ি হয়ে গেছে।
কবে থেকে বলছি আমাকে একটু স্কুটি চালানো শিখিয়ে দে, সে আর শেখায় আর না।
এটা কি?
এইগুলো সব রেড।
আমি কিভাবে শিখেছি জানিস তো? বাবা যখন ঘুমাতো আমি নিয়ে পালাতাম, আমি যখন ঘুমাইনি নিয়ে পালিয়ে
হ্যাঁ এগুলো
এটা
তো তারপর কি মরবো নাকি?
সব লাইট সব।
এইটুকুনি মেয়েটাকে নিয়ে আমি তো মরে যাবো আমি।
কেন একা পালাবি?
আরে একাই পালাবো, কিন্তু আমি মরে গেলে আমি তো কিছুই জানি না, কিভাবে স্টার্ট করতে হয় তাও জানি না।
হ্যাঁ লাইট না, কত লাইট। হ্যাঁ টু
তুই না শিখে তুই স্কুটি নিয়ে বাইক নিয়ে পালাতিস বাবার?
আমাকে তো, হ্যাঁ আমাকে তো স্টার্ট করা শেখায়নি,
ফোর ফাইভ
ফাইভ
নিয়ে পালানোর দরকার পালাও
সিক্স।
শিখিয়েছে কে?
ও তো সাইকেল চালাতেও পারে না, ও পারবে না।
নিয়ে নিয়ে
কে? আমি সাইকেল চালাতে পারি না?
না
পারিস?
হুম,
ফেলতে পারে সাইকেল চালিয়ে।
এই বাজে কথা বলিস না। পারি রে আমি সাইকেল চালাতে।
four
ও
হ্যাঁ, আমি ডবল ক্যারি করতে পারতাম না সাইকেলে, কিন্তু নিজেকে চালিয়ে নিয়ে যেতে পারতাম।
one
এই দেখ আবার একটা গাড়ি চলে গেল। কি কালারের গাড়ি বলতো ওটা?
আমাকে বসিয়ে একবার ঢুকেছিল।
হোয়াইট.
রাজদীপকে একবার সাইকেলে উঠিয়ে আর ফেলে দিয়েছিলাম জানিস।
four five
Four five six
আমরা চলে এসেছি কাছাকাছি প্রায়।
seven.
seven.
চলো আমরা পৌঁছে গেছি। দেখি রাজদীপ এখানে লোককে জিজ্ঞাসা করছে।
আসাটা মনে হচ্ছে বেকার হলো নাকি? তারপর লাস্টে দেখবো আমাদের সোনারপুরে ঘাসিয়ারা বাজার থেকে, ঘাসিয়ারা বাজার থেকে ওইগুলোকে কি বলে, দেশি চিকেন তো খাবে না বললো, দেশি চিকেন তো নয় ওগুলোকে
জলের বোতল নিয়েছিস? তুই একটা এনেছিলি বাড়িতে, দু কটা দেশি দিচ্ছিলি পুষিস
কি,
তুই খাবারের জায়গা ওইটা,
এটা মুরগি খাওয়ার জায়গা?
হ্যাঁ ওটা খাবার দেয় ছোট, আর উপরে লাইট লাগা।
ও
ওটা দিচ্ছি তুই তা দিয়ে পুষিস কটা দেশি মাছ।
হ্যাঁ, ওটাই বাকি আছে, এবার মুরগি পুষতে বলছে। পকোড়া কিনছিস?
ঠিক আছে,
এইটু একটু পেঁয়াজি
গরম তো হয়ে গেল দশটা। হ্যাঁ পাঁচটা করে দুবার ছিল, ওই পুরো ঠান্ডা।
আর একবার ভেজে নে, পুরো ঠান্ডা।
গরম হলে ভালো লাগতো।
হ্যাঁ গরম হলে ভালো টেস্ট আছে। বাবাই এখন খোঁজ চালাচ্ছে দোকানে দোকানে গিয়ে কোথায় দেশি চিকেন পাওয়া যাবে। দেশি তাহলে পোলট্রি তো সোনাপুরে পাবো। একটু চা খাই, এনার্জি পাচ্ছি না মুরগি কেনার জন্য। টেপি চা খাবি? চা খাবি টেপি? চাটা হেভি খেতে।
আর বিস্কুট নে নে একবার নে।
না দিচ্ছি খা।
সবাই চা ফোটানোটা দেখি আর
গন্ধটা নাকে উড়ে এলো।
হ্যাঁ আমারও ভালো লাগে, আমারও নাকে এসছে বলে আমি বললাম যে চা খাবো।
একবার নে।
এখানে পাওয়া তো গেল না, একজন বললো ঘটক পুকুর বাজারে পাওয়া যাবে, তো সে এখন যাচ্ছি ঘটক পুকুরে। ওখানেও যদি না পাওয়া যায় তাহলে বাড়ি সোজা। মুরগি খুঁজতে কত দূর কত কি না করছি।
সব জায়গায় মারা গেছে, আর ওই ওদের আছে কিন্তু অনেক ভেতরে বাড়ি বলে।
বলছি না এই গরমে এখন পাওয়া যাচ্ছে না, বেশিরভাগ মুরগি মারা যাচ্ছে। এখন আমরা বাজার ছেড়ে লোকের বাড়ি বাড়ি জিজ্ঞাসা করতে পেরেছি মুরগি পাওয়া যাবে কি। কি না কি করছি। হ্যাঁ এটা চিকেনের দেশি মুরগির জন্য যাচ্ছি বাড়ির দিকে। এই রাস্তায় যদি কোনো বাবাই এখনো খুঁজে বেড়াচ্ছে গাড়িটা দাঁড় করিয়ে, যদি পাওয়া যায় আর কি। রাজদীপও চলে যাচ্ছে। এই আশেপাশে বাড়িগুলোতে এখন খোঁজ নেওয়া হচ্ছে যে পাওয়া মানে দেশি মুরগি রাখে কি রাখে না, না হলে সোজা বাড়ি। এত দূর আসাটা পুরো বেকার হলো।
আসলে বাড়িতে আছে, প্রথম কথা এক হচ্ছে রাত হয়ে গেছে, আর এখন প্রায় নটা বাজতে যায়। আর আর দুটো নম্বর হচ্ছে এখন যা ওয়েদার, এই গরমে মুরগি সব মরে যাচ্ছে। এই মাম্মা, এই আবার গাড়ির সিটে যাচ্ছে ফ্রন্ট। চুপ করে বসো।
না
না না ওখানে নয়,
এই কোন গাড়ি চালাবো তো।
না গাড়ি চালাতে হবে না এখন তোকে,
হ্যাঁ গাড়ি চালাতে হবে।
না
আমি গাড়ি চালাবো তো।
চুপ করে বস, মুরগি পাওয়া যাচ্ছে না। এই দেখো এরা দুজন শুধু এর মতন হেঁটেই যাচ্ছে, হেঁটেই যাচ্ছে। কি হলো পেলি?
হুম
কি বললো বাবাই?
মটন খাবো।
মটন।
আচ্ছা মা, আচ্ছা।
চলো বাড়ি চলো। সোজা হচ্ছে কালকে আমরা যেখান থেকে চিকেন নিই তাদেরকে ফোন করে বলা হচ্ছে যে কালকে যেন কিছু বন্দোবস্ত করা হয়। দেখা যাক, তারা তো বলেছে বোড়াল, বোড়াল তো বলে ওগুলোকে, বোড়াল।
হ্যালো, বলছি তাহলে চার কিলো ফাইনাল, চার কিলোর সাইজের একটা মাল পাবো তো?
বাবাই ফোন করছে,
হ্যাঁ
আমি তোমার ফোন করে এক্ষুনি জানাচ্ছি।
ঠিক আছে, দাঁড়াও। বেশি খাওয়াতে বারণ করবে, খাইয়ে ফোলাই না যেন, তুমি দেখে আনবে।
খাইয়ে ফেলায় না।
হুম খাইয়ে দেয় তো, খাইয়ে দেয় ওজন বাড়িয়ে দেয়।
ও আচ্ছা আচ্ছা।
তারপরে যখন কাটবে থলি থেকে শুধু খাবার বেরোবে।
এই ছোটদের কাছে একটু যাবি রাজদীপ?
এই শালা কলা না
এ আর দেখিস না, চল তো সব এখানে বেকার, শুধু শুধু নামছিস আর উঠছিস। বলছি ছোটদের কাছে যাবি?
বেশি এখানে পাওয়া যাচ্ছে, যাচ্ছি তো।
ও আমরা এখন যাচ্ছি বৌদির বাড়িতে। ছোটদি যেহেতু কালকে চলে যাবে সেজন্য একবার দেখা করে আসি। আমরা চলে এসেছি বৌদির বাড়িতে। বেশিক্ষণ বসবো না, অলরেডি নটা পঁয়ত্রিশ। আর আজকের আমাদের পাড়াতে আবার রক্ষাকালী পুজো, ওটা রক্ষাকালী পুজো না? রক্ষাকালী পুজো হচ্ছে, তা খিচুড়ি খাওয়াচ্ছে আবার। এরা সব বাবাই, রাজদীপ, রাজা সব রাত্রিবেলা বসে খিচুড়ি খাবে। আমার জন্য মনে হয় বাবা নিয়ে আসবে, প্রতি বছর তো দিয়েই যায় বাড়িতে, আমাদের বাড়িতে তো দিয়েই যায়।
না বলছি না, একজনের সাথে একজন টাকা পেত, দিচ্ছে না বলে বাড়িতে আসা তুলে নিয়ে গিয়ে বলছে ওইটা ভেঙে বেঁচে দিয়ে ভাঙাচোরা।
জোরে ঢাক, ও শুনতে পাচ্ছ কি পাচ্ছ না?
ওরা দেখতে পাই বলে এটা কি আছে দাদা দেখি ভ্যানটা রাখলো, রাখলো, এসে দেখলো সার্ভিস করে দিলো, বলে সব ওকে আছে।
দেখো
ব্যাস দুজন মিলে লেগে পড়েছে বাবলস ফোলানোর জন্য। বা বড়দিও বাবলস এই ফোলাতে ভীষণ ভালোবাসে।
আমি তোর মতন বেলুন, তারপরে
আমরা এই ঘরে বসে আছি, বাবাই আর এ হচ্ছে শিবুদার সাথে কথা বলছে, রাজদীপ। পুচকেটা ঘুমাচ্ছে তার জন্য।
তুই যে বেলুনের বায়নাটা করিস, ওর মর্মটা একমাত্র আমিই বুঝি।
আর এমনিও বাইরে থেকে বাইরে থেকে এসছি, এমনিও পুচকেটাকে কোলে তো নেবো না, তাও একবার একটুখানি হ্যাঁ দূর থেকে দেখে চলে যাব।
আর এখন পুচকেটা ঘুমাচ্ছে।
বুঝলি?
চল, সাড়ে দশটা বাজে,
আমার তো তাও ওখানে মাথা ফাটা বলে
চল চল,
ল্যাদ খাচ্ছি।
সাড়ে দশটা বাজে, মেয়েটাকে খাওয়াবো না? তোরা খিচুড়ি খাবি না, আমি কি খাবো?
তুইও খিচুড়ি খাবি?
বাড়িতে যদি না দিয়ে যায়।
বাবার বাড়িতে চিকেন কষা আর ভাত আছে।
বাসি কালকে।
সে কে জানে, আমি কালকের খাবার খাই না।
হেভি টেস্টি করেছে, আবার ওর মধ্যে ডিম দিয়েছিল, হ্যাঁ
সেটা কি ডাক বাংলো,
আরে না, আমি একটাই লেগ পিস কিনেছিলাম।
রেস্টুরেন্টের মতো হয়েছিল।
এবার ও বলে আমিও খাবো। এবার আমি বলি তাহলে ওতে একটু ডিম দিই, তাহলে মালটা একটু বাড়বে।
ডাক বাংলো, ডাক বাংলো না কি বলে না?
আমি বাড়ি থেকে বেরিয়ে দোকানে যাওয়ার বাবাকে তুলতে গেছি, গিয়ে ওখানে দু পিস মাংস খেয়েছি, একটা ডিম খেয়েছি, খেয়ে খাচ্ছি।
অত ভালো হয়নি, ভালোই আছে।
চা তুই আবার তাহলে আজকে খিচুড়ি খাবি বলছিস, তো ওই মাংসটা তো নষ্ট হবে।
কালকে হবে
ওই ভাতটায় জল দেবো রাত থেকে, সকালে পান্তা দিয়ে
মাংস,
চিকেনটা
চিকেনটা পান্তা দিয়ে, পান্তা দিয়ে চিকেন খেয়েছিস কি কখনো?
না,
খেয়ে দেখিস। পান্তা দিয়ে চিকেন, আলু ভাজা দিয়ে চিকেন, চানাচুর দিয়ে পান্তা, চিকেন, চিকেন দিয়েও মারাত্মক।
আলু ভাজা দিয়ে পান্তা খাই। হ্যাঁ হ্যাঁ, চপ দিয়েও খেয়েছি, আলুর চপ দিয়ে পান্তা খেয়েছিস?
আলুর চপ দিয়ে আমার ভাল লাগে না,
বাজারে ভেলি গুড় দিয়ে খায়।
কিন্তু চিকেন দিয়ে পান্তা খাইনি কখনো।
কিন্তু চিকেন দিয়ে ভাল লাগে। হ্যাঁ,
চ চ চ চ, মেয়েটাকে খাবো, চল।
বাবা খেয়েছিল।
আমরা দূর থেকে একবার ছোট থেকে টাটা করে দিই।
এই কি রে
এই এই
একজন বুঝতে পারছো? তুমি তোমার আমি আইসক্রিম খাবো না,
টাটা করে দেওয়া ও, tata.
সবসময়।
Ice cream, ice cream, ice cream,
আমি সেদিন কি রাত্রে বাড়িতে
অব্দি খেলে কি বলেছে জানিস?
tata.
বলে আমি আর কোনোদিন এই গরমে নিচে যাবো না খেলতে।
কে
এসি এসি পেয়ে গেছে তো,
মেয়েটা
ও পিছনে একটা এসে নিয়ে ঘুরতে, তুমি ঘুরবে আর ও ছুটবে।
হ্যাঁ ওটাই বাকি আছে। তুই আমায় টাটা বললি না, কিছু দিলি না, চলে যাচ্ছি মানে কি যাবো?
কাজ ফিনিশ।
আর তোর ফু কই গেলু?
এই তো আমার হাতে।
দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, এখানে দে, এখানে দে, নাকে দে, আর কোথায় দিবি?
বাবারে,
আহ, আর আর
আরে আর জায়গা নেই।
থুতনি থুতনি বাকি। হুম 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 তোর একটু
দেখো আমাদের এখানে পুজো হচ্ছে, সব বসিয়ে লোক খাওয়াচ্ছে, কত লোক।
হাতে করে নিয়ে যাবে তো? হাতে করে না, এমনি পাবো কি খাবার? হ্যাঁ,
কি সুন্দর সাজিয়েছে দেখ পুকুরটা, লাইট ফাইট দিয়ে।
তোমার বাবাকে বলো একটু, যদি দেয়, না দেয় তো লস হয়ে যাবে।
দে দোলের মেলা। এই এই ঘাড় নাড়া পুতুলটা কিনে দিবি? কুকুরটা, কুকুরটা এই যে ঘাড় নাড়া এরকম করে, এই যে এই যে এই যে এই যে।
ওগুলো তো গাড়িতে লাগায়।
আরে ও যে ওকে বলছি।
এই যে এরকম, এই যে এরকম, দেখে নাও, এই যে শুধু থাবা দিলেই চলবে এরকম। এই যে, এই যে ভয়, এই যে।
এখন আর বাবেলস নয়, বাড়ি চলে এসেছি। এবার হচ্ছে মামামের খিচুড়িটা একেবারে মামামের খিচুড়িটা একেবারে গরম করে নিয়ে ওপরে চলে এসেছি। এগারোটা পুরো পাক্কা এগারোটা বাজে।
বলে দিবে মা।
এখন আর বাবেলস নয়, আবার যখন কালকে, ঠিক আছে? এখন ওই ডগিটা, এই যে ডগিটা কি সুন্দর, এই যে পুচু দিদি, চিকেন দেবো আমরা একে, হ্যাঁ চিকেন খেতে দেবো পুচু দিদিকে আমরা, ঠিক আছে? বারোটা কুড়ি, এইবারে মাম্মামকে আজকে ঘুম পাড়াবো, অনেক দেরি হয়ে গেছে, তাও বলে ঘুমাবো না, টিভি দেখবো। মাম্মাম গুড নাইট বলে দাও।
Good night.
এখনো রাজদীপরা আসেনি, ওরা মনে হয় খেয়ে দিয়ে একেবারে আসবে, আর আমার জন্য খিচুড়ি আনবে কি আনবে না কে জানে। আমি না তো মুড়ি খেয়ে নেবো, আমার আলুর দম দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে, অসুবিধা নেই। আজকে মা রুটি করেনি, আসলে রুটি করলেও এটা নষ্ট হতো, ওরা এমনি মাঝে অনেকবারই প্রতি বছরই দিয়ে যায় আমাদের বাড়িতে খিচুড়ি, এবার কি করবে এবছর জানি না, না দিয়ে গেলেও অসুবিধা নেই। বাবাও মনে হয় খেয়ে আসবে, তো দেখা যাক কি হয়। এখন ঘড়িতে বাজে পৌনে দুটো, আর বাবু এখন সবে আমার খিচুড়ি আর এই আলু তরকারি দিয়ে গেল। রাজদীপরা সব ওখানেই খাচ্ছে। আমি এক্ষুনি ফোন করলাম রাজদীপকে, বললাম তোরা কোথায়? বলে আমরা খাওয়া হয়ে গেছে, ও বাবাইকে ছাড়তে গেছে, আর আমি তো খাইনি এখনো। বললো তুই এখনো খাস মানে জানেই না। তো যাই হোক, মনে হয় নিচে এনে রাখা ছিল, তো বাবু এসে দিয়ে গেল। তো এটা খাই, খেয়ে ভিডিও এডিট বাকি, ভাবছি আজকে আর করবো না, কালকে সকালে করবো। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন গুড নাইট।